হ্যাঁ।
ভালো লাগলো মানে প্লেয়ারদের অ্যাপ্রোচ দেখে খুব ভালো লাগলো।
এডমুন্ড, রশিদ, বিপিন যারা আজকে প্রথম আর কি ইস্টবেঙ্গল জার্সি গায়ে খেললো, এদের কেমন লাগলো?
ভালো লেগেছে, মানে প্রত্যেকেরই বডি ল্যাঙ্গুয়েজ খুব ভালো এবছর। মানে বলে না, সকালবেলা সকাল দেখলেই বোঝা যায় সারাদিন কেমন যায়। তো ফার্স্ট ক্লাস থেকে বোঝা যাচ্ছে যে আমরা এবছর কিছু একটা ভালো জায়গায় যাওয়ার মানে সুযোগ আছে আমাদের। এবং বেশ ভালো লাগলো ছেলেটাকে, ওই রশিদ বলছে, এটাকে ভালো লাগলো। আমার খুব ভালো লাগলো 10 নম্বর ছেলেটা, কি নামটা আমি জানি, এডমুন্ড, বিউটিফুল প্লেয়ার, আমাদের মানে অ্যাসেট হবে একদম।
এডমুন্ড।
এবং স্টপারটাও নাম্বার 16, ও গত আই লিগে মনে হচ্ছে রাজস্থানে ছিল, best player, best defender হয়েছে।
Martanda.
বাট প্রথম ম্যাচ তো মানে একদম আনন্দে আত্মহারা হয়ে যাওয়ার, তারপরে step by step by step যাক, এটাই আমরা চাই। টিমটার প্রথম ম্যাচ দেখে বোঝা যাচ্ছে যে পজিটিভ অ্যাপ্রোচ আছে এবং
তার মানে বছরটা এবছর ইস্টবেঙ্গলের হতে চলেছে আশা করা যায়।
হ্যাঁ, এবং এর পরেও আরও প্লেয়ার আসবে, আরও বিদেশি আসবে, স্বদেশি বিদেশি অনেক প্লেয়ার আসবে। এখনও পর্যন্ত কেউই সেরকম পিক ফর্মে নেই, সবে প্র্যাকটিস শুরু করেছে। সুতরাং আমরা এই টিম নিয়ে স্বপ্ন দেখতে পারি।